নমস্কার, IB Cooking Channel সবাইকে স্বাগত। সবার আগে তোমাদের জানাই হ্যাপি নিউ ইয়ারের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজকের আমি তোমাদের করে দেখাবো prawn chilli. সেই prawn chilli করার জন্য আমি এখানে 200-র মতন চিংড়ি মাছ নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবং এটা এবারে আমি কি কি দিয়ে ম্যারিনেট করব সেগুলো তোমাদের আমি দেখাবো। প্রথমে আমি দিলাম 1 চামচে কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা, এক ছিপির মতন আমি ভিনিগার দিলাম, এক ছিপির একটু কম দিলাম সয়া সস, স্বাদ মতন আমি নুন দিলাম, অল্প একটু হলুদের গুঁড়ো দিলাম, অল্প করে দিলাম লঙ্কার গুঁড়ো। আমি একটু এই আদাটা রস দিয়ে দিলাম, বেটে রাখা আদা একটু চিপে রসটা দিয়ে দিলাম। এবারে দেবো একটু টমেটো সস। এবার আমি একটা ডিম ভেঙে রেখেছি, এটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো ঘন্টা দুই। আর দেবো একটু সাদা তেল অল্প করে। এটা আমি হাত দিয়েই ম্যারিনেট করে রেখে দেবো। 2 ঘন্টার মতন আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। ম্যারিনেট করা আমার হয়ে গেছে, ওটা আমি চাপা দিয়ে রেখে দেবো। ম্যারিনেট করা হয়ে গেছে, আমি এটাকে এবার আমি চাপা দিয়ে রেখে দেবো। 2 ঘন্টার মতন চাপা দিয়ে রাখবো। ম্যারিনেট করে রাখা চিংড়িগুলো আমি এবার ফ্রাই করব। প্রায় 2 ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আমি এবার কড়াটা বসিয়েছি, কড়াই দেব সাদা তেল। সাদা তেল আমি চিংড়িগুলো ফ্রাই করার জন্য সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চামচে করে করে একটা একটা করে চিংড়ি মাছ দেব। এই প্রনগুলি আমার ভাজা হয়ে গেছে। আমি এইভাবে সব প্রন কটাকে ভেজে নেব। প্রনগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াতে এই অল্প তেলে আমি প্রথমে দেব রসুন কুচি। রসুন কুচিগুলো লাল করব না, এবারে আমি দেব পেঁয়াজ কুচে রাখা। এবারে আমি দিয়ে দেবো লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচে রাখা। পেঁয়াজ আমি খুব ভাজবো না। এবারে আমি দিয়ে দিলাম এক ছিপির মতন ভিনেগার, সয়া সস দিলাম এক ছিপির মতন, দিয়ে দিলাম পরিমাণ মতন টমেটো সস, স্বাদ মতন নুন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো সামান্য এই আদা 10টা এই আদা, একটু আদা পিষে নিয়ে দিয়ে দিলাম, সামান্য আদা বাটা মতন দিয়ে দিলাম, সামান্য হলুদ, অল্প সামান্য চিনি। আমি এখানে নিয়ে নিয়েছি 2 চামচের মতন কর্নফ্লাওয়ার। এটা আমি জল দিয়ে একটু গুলে নেব। আমি এবারে কর্নফ্লাওয়ারটা ঢেলে নেব। আমি অল্প জল দিয়ে দিলাম, দিয়ে আমি এবারে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেব। আমার প্রন চিলিটা হয়ে গেছে, আমি এবার এতে নামাবো। হয়ে গিয়েছে আমার prawn chilli. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লাগলে আপনারা অনেক অনেক শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার সাথে থেকে আমাকে একটা সাবস্ক্রাইব করবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আগামী দিনে আমি আবার আগামী পর্বে আমি অনেক ভালো রেসিপি করে দেখাবো। আর আমার কথা বলার মধ্যে যদি ভুল হয়ে থাকে ওটা আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। নমস্কার।